নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, সবসময় খারাপ ঘটনা কেন শুধু আপনার সাথেই ঘটে? কখন কি আপনার এটা মনে হয়েছে যে কেন আমার সাথেই সব খারাপ ঘটনা ঘটে, যেখানে যাই সেখানেই? হয়তো বন্ধুরা ভালো আছে, সহকর্মীরা অনেক বেশি সুযোগ পাচ্ছে আমার চাইতে বেশি, বা অন্যজনের ব্যবসা দিনকে দিন খুব ভালো ভালো হচ্ছে, কিন্তু আপনার জীবনে যেন একের পর এক ব্যর্থতা, অপমান আর দুঃখের ঘটনা ঘটেই চলেছে। এই অনুভূতি শুধু মনে হয় শুধু আপনার নয়, মানুষের মস্তিষ্ক এমনভাবে তৈরি যে সে নিজের কষ্টকে কেন্দ্র করে একটা নিজের মধ্যে একটা গল্পের মতো বানিয়ে ফেলে। আজ আমরা জানবো মনোবিজ্ঞানের দৃষ্টিতে কেন এরকমটা ঘটে, কেন অনেক সময় মনে হয় দুঃখ, দুর্ভাগ্য আর কষ্ট যেন বারবার শুধু আমাদের আমাদের নিজেদের কাছেই বারবার কেন ফিরে আসে, অন্যদের ক্ষেত্রে তো হয় না, তারা কত ভালো আছে, কেন আমার ক্ষেত্রে ঘটনা ঘটে? এই ঘটনার জন্য যেটা মূল কারণ তা হলো সিলেক্টিভ অ্যাটেনশন বায়াস, অর্থাৎ মস্তিষ্কের বেছে নেওয়ার দৃষ্টি। আমাদের মস্তিষ্ক প্রতিদিন লক্ষ লক্ষ তথ্য আহরণ করে ও নানা রকম সে প্রসেসিং আর সেগুলোকে প্রক্রিয়া করে, মানে আমাদের মস্তিষ্ক এগুলো ঘটে, কিন্তু সবকিছু সে একসাথে কিন্তু নিতে পারে না। তাই সে কি করে, বেছে বেছে নেয় সেই ঘটনাগুলো যেগুলো আমাদের উপর গভীর প্রভাব ফেলে, সেগুলোকে তারা বাছাই করে। যখন আপনি একটি খারাপ ঘটনার মধ্যে থাকেন, মস্তিষ্ক কিন্তু সেটির প্রতি অতিরিক্ত মনোযোগ দেয়। এর ফলে কি ঘটে না, এর ফলে পরের বার কোনো সামান্য নেতিবাচক ঘটনা ঘটলেও আপনার মন বলে, দেখো দেখো ঠিক আমার সাথে যেন খারাপ হলো। এই বেছে নেওয়া যে মনোযোগ, যেটাকে বলা হচ্ছে ইংরেজিতে বলে, যেটাকে বলে সিলেক্টিভ অ্যাটেনশন, এক প্রকার কিন্তু ভ্রান্ত ধারণা তৈরি করে, যেন পৃথিবী শুধু আপনাকেই কষ্ট দিচ্ছে আর সবাইকে ভালো রাখছে, শুধু আপনাকেই যেন কষ্ট দিচ্ছে। দ্বিতীয়ত যে বিষয়টি, সেটা হলো negativity bias, অর্থাৎ মস্তিষ্ক কি করে না, নেগেটিভ জিনিসকে বেশি ভালোবাসে। কথাটা খুব অদ্ভুত শোনাচ্ছে তাই না? কিন্তু তাই হয়। মনোবিজ্ঞানীরা বলেন মানুষ ভালো ঘটনার চেয়ে খারাপ ঘটনাটাকে কিন্তু বেশি গুরুত্ব দেয়। দেখবেন লক্ষ্য করে, আপনি যদি দশটা ভালো অভিজ্ঞতা অভিজ্ঞতা অর্জন করেছেন, কিন্তু একটা যদি খারাপ অভিজ্ঞতা হয়, মস্তিষ্ক কিন্তু সেই একটিকেই মনে রাখবে, সেটাকে বারবার তার আপনার মনের মধ্যে সেইটাই ঘুরপাক খাবে।
এই কারণেই যখন জীবনে একটু দুঃখ আসে, আমরা সেটাকে সাধারণভাবে না ভেবে একবারে অতিরঞ্জিত করে ফেলি। আমাদের মস্তিষ্ক যেন অন্ধকারের দিকে এক চুম্বকের মতো টেনে নেয়, অর্থাৎ নেগেটিভ জিনিসটাকে সে যেন চুম্বকের মতো টেনে নেয়। আরেকটা বিষয় হলো victim mindset. নিজেকে কি করা হয় না ভাগ্যহত ভাবা, অর্থাৎ আমি দুর্ভাগা এটা ভেবে নেওয়া। যখন কেউ দীর্ঘদিন ধরে ব্যর্থতা, প্রত্যাখ্যান বা অপমানের মুখোমুখি হয়, তখন মনের মধ্যে জন্ম নেয় এক ধরনের ভিকটিম মানসিকতা। এই অবস্থায় মানুষ মনে করে আমি তো চেষ্টাই করি কিন্তু কিছুই ঠিক হয় না। এই বিশ্বাস এতটাই শক্তিশালী হয়ে যায় যে মস্তিষ্ক সেটাকে কিন্তু মনে মনে সত্যি বলেই ধরে নেয়। ফলে আপনি যখন অচেতনভাবে এমন সিদ্ধান্ত নিতে শুরু করে ফেলেন, আপনি জানেনই না কেমন কি সিদ্ধান্ত নিচ্ছেন, যা আপনাকে একই কিন্তু সেই একই পথে কিন্তু আপনাকে ভুল পথে সে ফিরিয়ে নিয়ে যায়। এটাই হলো সেলফ ফুলফিলিং প্রফেসি। নিজের বিশ্বাসের দ্বারা নিজের দুর্ভাগ্যকে বাস্তবে রূপ দেওয়া, এই ঘটনাটা কিন্তু ঘটে। এছাড়াও আছে আনরিসলভড ইমোশন, যেটাকে বলা যায় অমীমাংসিত আবেগের একটা প্রতিধ্বনি, যেগুলো মীমাংসা হয়নি সেই প্রতিধ্বনি আপনার মনের মধ্যে ঘটে। অনেক সময় কি হয় না, অতীতের কিছু কষ্টকর অভিজ্ঞতা মনের গভীরে কিন্তু চাপা পড়ে থাকে। আপনি হয়তো ভুলেই গেছেন, কিন্তু মস্তিষ্ক সে কিন্তু ভোলেনি, সেটা সেটা মাথার মধ্যে রেখে দিয়েছে। যে আবেগগুলো কখনো প্রকাশ পায়নি, যেমন হতে পারে রাগ, অভিমান বা আঘাত, তারা কিন্তু ফিরে আসে নতুন ঘটনার একটা ছদ্মবেশে। তখন আপনি বুঝতে পারেন না আসলে আপনি সেই পুরনো ব্যথার পুনরাবৃত্তি ফিরিয়ে নিচ্ছেন। মনোবিদরা আবার এটাকেও একটা নাম দিয়েছেন, বলছেন এটা ইমোশনাল রিপিটেশন সাইকেল, অর্থাৎ একই ঘটনা ঘটতে থাকে। যতক্ষণ না আপনি সেই আবেগকে স্বীকার করছেন, ততক্ষণ জীবনে একই পাঠ আপনার বারবার সেটা শিখিয়ে যায়। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেটা হচ্ছে কম্প্যারিজন ট্র্যাপ, তুলনা করা, অর্থাৎ তুলনা করার যে ফাঁদ সেটা কিন্তু আপনার মধ্যে থাকে। কিরকম হয়, ধরুন আজকে তো সোশ্যাল মিডিয়া খুব জনপ্রিয় হয়ে গেছেন, সেই সোশ্যাল মিডিয়ার যুগে সবাই নিজের জীবনের সুন্দর দিকটাই কিন্তু তুলে ধরে, দেখায়, ছবি তোলে, ভিডিও প্রকাশ করে ইত্যাদি। আপনি যখন অন্যের এই মুখের বা সুখের ছবিগুলো দেখেন, তখন নিজের জীবনের ছোট ছোট সমস্যাগুলো তখন আপনার কাছে বিশাল মনে হয়। তখন আপনার মনে হয় যে এক ধরনের life is unfair, অর্থাৎ আপনার জীবনটা যেন খারাপ, চিন্তা যেন এই পৃথিবীকে মানে ভাগ্য শুধু অন্যদের পক্ষে হাসছে, আমার পক্ষে কিন্তু ভাগ্য হাসছে না। কিন্তু আপনি জানেন না পর্দার ওপারে সেই মানুষটিও হয়তো লড়ছে নিজের অদৃশ্য যুদ্ধে।
এই তুলনা করার ফাঁদে পড়ে আপনি কিন্তু দুঃখ সাগরে ডুবে যান। অর্থাৎ তারা দুঃখ থেকেও আনন্দ থাকে, আর আপনি তাদের এই আনন্দের ছবি দেখে আপনার মনের মধ্যে তখন কষ্ট তৈরি হয়। আরেকটা গভীর বিষয় হলো সাইকোলজিক্যাল গ্রোথ, অর্থাৎ মানসিক যে জীবন তার একটা শিক্ষা হয়। কীরকম হয়? কখনো কখনো যেসব ঘটনার কারণে আমরা একদম ভেঙে পড়েছি, সেগুলোই আমাদের ভেতরের যে শক্তিটাকে সেটা কিন্তু জাগিয়ে তোলে। মনোবিজ্ঞান বলে যে প্রতিটি কষ্টই যেটা আছে সেটা হচ্ছে পোস্ট ট্রমাটিক গ্রোথের একটা সুযোগ এনে দেয়। অর্থাৎ কি না, আপনি যদি সচেতনভাবে নিজের ব্যথাটাকে, নিজের কষ্টটাকে, নিজের দুঃখটাকে সেটাকে সঠিকভাবে মূল্যায়ন করে নিতে পারেন, সেটি হয়ে যায় আপনার পরিবর্তনের একটা উৎস, যেটাকে দিয়ে আপনি নতুন কিছু করতে পারেন। তাহলে খারাপ ঘটনা আর তখন কিন্তু আপনার কাছে খারাপ থাকবে না, এবং সেটা হয় আপনার নতুন জীবনের দরজা খুলে দেওয়ার এক শক্তি। অর্থাৎ খারাপ থেকে নতুন করে একটা শক্তি তৈরি করা, নতুন একটা শিক্ষা নিয়ে নতুনভাবে এগিয়ে যাওয়া। এখন আপনি কিভাবে এই মানসিক গঠন যে গঠনটা এরকম ভাবে আপনার হয়ে গেছে যে সবকিছু আমার দুর্ভাগ্য হয়, তাতে কিভাবে বেরিয়ে আসবেন? না, প্রথমত আপনি নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিই দুর্ভাগ্যবান, নাকি আমি শুধু খারাপ দিকগুলো নিয়েই ভাবছি? আমার কি ভালো কিছু ঘটছে না? নিশ্চয়ই ঘটছে, সেগুলোকে আপনাকে গুরুত্ব দিতে হবে। আরেকটা হচ্ছে কৃতজ্ঞতার অভ্যাস করুন। এটা একটা কিন্তু ভীষণ দরকারি একটা প্রক্রিয়া। আমাদের আগের ভিডিওগুলোতেও আমরা এই বিষয়টিতে বলেছি যে প্রতিদিন রাতে অন্ততপক্ষে ছোট ছোট যে ঘটনাগুলো আছে, ছোট ছোট ভালো ঘটনাগুলো যেগুলো আছে সেগুলোর নাম লিখুন, এবং যেগুলোর জন্য আপনি কিন্তু কৃতজ্ঞ, সে কৃতজ্ঞতার জন্য আপনি কিন্তু স্বীকার করুন যে কৃতজ্ঞ আমি এই ব্যাপারগুলো। আর অতীতের ক্ষতগুলোকে চিনুন, যা আপনাকে বারবার কষ্ট দিচ্ছে, সেগুলো থেকে নতুন কিছু শেখার চেষ্টা করুন, সেগুলো চিনুন এবং তার থেকে কিন্তু শিক্ষা নিন। এটা কিন্তু ভালো একটা প্র্যাকটিস, খারাপ জিনিস থেকে শিক্ষা নেওয়া। আর হচ্ছে তুলনা করবেন না অন্যের সাথে, উন্নতি করুন, নিজেকে আগের সংস্কারের সঙ্গে প্রতিযোগিতা করুন, অন্যের সাথে তুলনা করবেন না। অন্যের ভালো দেখে ঈর্ষান্বিত হয়ে কষ্ট কিন্তু পাবেন না, তাহলে কিন্তু আপনার কষ্টটা বেড়েই যাবে। তাদের সাথে নিজেকে তুলনা না করে বরং নিজেকে উন্নতি করুন এবং নিজেকে সেই জন্য কোনো দোষী সাব্যস্ত করবেন না যে ওর ভালো আমার খারাপ, এটা করবেন না। প্রয়োজনে সাহায্য নিতে পারেন যারা মনোবিদ তাদের সঙ্গে, কারণ কি যে এই মনোবিদদের সাথে কথা বলার কোনো কিন্তু দুর্বলতা নয়, এটি নিজের প্রতি একটা সম্মানের একটা প্রকাশ। যদি দেখেন যে আপনি সব সময় সেই খারাপ বিষয়গুলোই আপনাকে আচ্ছন্ন করে রেখেছে, সেইগুলোই আপনার মাথার মধ্যে বারবার ঘুরপাক খাচ্ছে এবং আপনার মানসিক যে স্বাস্থ্য আছে সেটা খারাপ হচ্ছে, তাহলে অবশ্যই কোনো মনোবিদের সাহায্য নিতেই পারেন। তাদের সাথে কথা বলুন, দেখবেন আপনি অনেক উন্নত হবেন।
শেষ কথা, আপনার জীবনে যা ঘটছে সবই হয়তো ভালো নয়, কিন্তু সবকিছুই কিন্তু অর্থহীন নয়। মস্তিষ্ক যেমন খারাপের দিকটা মনোযোগ দেয়, তেমনি আপনি যদি সচেতনভাবে ভালো যে দিকটা সেটার দিকে তাকান, তাহলে কিন্তু বাস্তবতাও কিন্তু পাল্টাতে শুরু করবে। যখন আপনি নিজেকে আর দুর্ভাগা মনে করবেন না, তখন পৃথিবীও আপনাকে ভিন্নভাবে আচরণ করতে শুরু করবে। অর্থাৎ নিজেকে সবসময় দুর্ভাগা বলে মনে করবেন না। সম্ভবত আপনার জীবনে এত খারাপ ঘটনা হয়তো ঘটছেই না, বরং আপনি সেই ঘটনাগুলোর মধ্যে লুকিয়ে থাকা শিক্ষাটাই বরং আপনি খুঁজে পাচ্ছেন না। আপনি খারাপটাই খুঁজছেন, কিন্তু তার থেকে আপনি কিছু শিক্ষা নিয়েছেন, সেইটাকে খুঁজে নিন। মনে রাখবেন, আপনার কষ্ট কোনো অভিশাপ নয়, এটি হয়তো সেই আগুন যেখানে আপনার শক্তির আসল একটা রূপ তৈরি করছে। তাই আজ থেকে বলুন যে সব খারাপ আমার সাথেই হয় না, সব ঘটনার মধ্যেই আমি কিন্তু নতুন কিছু শিখছি। এই দর্শনটাকে নিজের ভেতরে তৈরি করুন। আমি নতুন করে প্রতিদিন বেঁচে উঠছি, তাহলে আমাদের জীবন সুন্দর এবং সার্থক হয়ে উঠবে। ধন্যবাদ, নমস্কার।